হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি সুপর্ণা, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কিভাবে কোনো মেমোরি কার্ড ছাড়া আপনারা আপনাদের সমস্ত ফোনের সমস্ত ফাইল, যেমন ভিডিও, ইমেজ, অ্যাপ্লিকেশান বা যে কোনো ফাইল আপনারা ফোনের মধ্যেই সেভ করে রাখবেন, অথচ আপনাদের ফোন মেমোরি গ্যাপ হবে না, ফোন মেমোরি ফাঁকাই থাকবে। তো বন্ধুরা, এর জন্য আমাদের ইউজ করতে হবে আমাদের গুগল ড্রাইভ। এটা সাধারণত সবার ফোনেই থাকে। তো যাদের ফোনে থাকে না তারা প্লে স্টোর থেকে ওরা ইনস্টল করতে পারেন। তো গুগল ড্রাইভ যে অ্যাপ্লিকেশানটি রয়েছে, আমরা এটাকে ইউজ করে এটার মধ্যে ফিফটিন জিবি পর্যন্ত স্পেস থাকে। তো কিভাবে এটাকে এটার মধ্যে আমরা রাখতে পারি, তো আমি দেখাচ্ছি ফর এক্সাম্পল। তো আপনারা যে কোনো ফাইলকে আপনারা ধরুন আমি একটা ফর এক্সাম্পল আমি একটা ইমেজকে ওখানে আপলোড করে বা ওখানে সেভ করে আমি দেখাচ্ছি। তো দেখুন, ধরুন আমি এই ইমেজটাকে ওখানে আপলোড করব। তো আপনারা যেটাকে করবেন সেটা শেয়ার অপশানে ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করার পরে এখানে যে গুগল সেভ টু ড্রাইভ এখানে ক্লিক করবেন। তো দেখুন এখানে সেভ দেখাচ্ছে, এখানে আপনারা টাইটেল দিয়ে ওটাকে আলাদা ফাইলও বানাতে পারেন। তো আমি কিছু করলাম না, সেভ করলাম। দেখুন your file was being uploaded for drive. তো এটা হয়ে গেছে। তো আমরা ড্রাইভে যাব, ড্রাইভে গিয়ে দেখব যে আমাদের ওখানে অ্যাকচুয়ালি সেভ হয়েছে নাকি। তো দেখুন ড্রাইভে গেলাম। তো দেখুন এখানে অলরেডি আমি একটা সেভ করতে দিয়েছিলাম, ওটা প্লাস ওয়েটিংয়ে রয়েছে এটা। তো আমি যে ইমেজটাকে পাঠালাম তো সেটা দেখুন এখানে চলে এসেছে অলরেডি। তো বন্ধুরা, এরকমভাবে আমরা আমাদের গুগল ড্রাইভের মধ্যে আমরা আমাদের সমস্ত ফাইলগুলোকে, দরকারি ফাইলগুলোকে আমরা সেভ করে রাখতে পারি। এর জন্য আমাদের কোনো মেমোরি নষ্ট হবে না বা আমাদের মেমোরি কার্ড ইউজ করতে হবে না। কিন্তু যদি আপনারা মেমোরি কার্ড ইউজ করতে না চান, আরেকটাও অপশান আছে, বিভিন্ন অ্যাপ্লিকেশান প্লে স্টোরে পাওয়া যায়। আপনারা ওখানে গিয়ে সার্চ করলে, আপনারা ওখানে গিয়ে ক্লাউড স্টোরেজ লিখে সার্চ করলে প্রচুর অ্যাপ্লিকেশান আছে যেগুলোতে আপনারা মেমোরি কার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনাদের কোনো মেমোরি কার্ড কিনে ইউজ করতে হবে না। তো বন্ধুরা, এর একটা ফেসিলিটি হলো যে আপনাদের ফোন যদি নষ্ট হয়ে যায় কিংবা আপনাদের ফোন যদি হারিয়ে যায়, কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশানের মধ্যে যেগুলো ফাইলগুলো সেভ করছেন এগুলো কিন্তু সবসময়ই সযত্নে থাকবে এবং আপনারা যখনই কোনো নতুন ফোন ইউজ করবেন তো আপনি এই ড্রাইভ, গুগল ড্রাইভ যে ইমেল দিয়ে সাইন ইন করেছিলেন সেটা দিয়ে ওপেন করবেন, তো আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি এই টিপসটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আপনারা যেমন আমাকে সাপোর্ট করছেন এইভাবে সাপোর্ট করুন। আপনারা অনেক ভালো ভালো কমেন্ট লেখেন বন্ধুরা, তো আমার ভীষণ ভালো লাগে, আমরা ভীষণ উৎসাহ পাই। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আপনাদেরই চ্যানেল, ইউটিউব চ্যানেল। তো ওকে, বাই বন্ধুরা।